বক্সের ভিতরে আপনি একটা ইয়ারবাডস পেয়ে যাবেন, নিশ্চিত একটা অরিজিনাল আইটেলের ইয়ারবাডস।
মানে এই ফোনটা কিনলে নিশ্চিত একটা আইটেলের অরিজিনাল ইয়ারবাডস,
কি ভাই পকেটে টাকা নাই, ফোন কিনতে যাচ্ছেন? আমাদের কাছে হচ্ছে গিয়ে আপনি আইটেলের সব মডেলগুলো কিস্তিতে, সহজ কিস্তিতে ফোন নিতে পারেন, সহজ কিস্তিতে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ক্রেডিট কার্ড দিয়েও নিতে পারবেন, ক্রেডিট কার্ড ছাড়াও নিতে পারবেন।
সহজ কিস্তিতে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না। জাস্ট এখানে এই যে লেগে গেল দেখেন। এখন যদি আমি স্পিকারটাও ধরি তাও ফোনটা পড়বে না, ছেড়ে দেন ভাই। দেখেন এতটাই স্ট্রং ম্যাগনেটিক একটা কাভারের মধ্যে কিন্তু স্পিকারটা আপনারা লাগাতে পারবেন ভাই।
ফোনটা পড়বে না, তাও ফোনটা পড়বে না। জি, 10,000 মিলি এম্পিয়ারের একটা ফোন, এটা সম্ভব, এটা ইয়েস, এটা itel বলেই সম্ভব।
এটা কেমনে সম্ভব ভাই? 10,000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি কিভাবে?
আমরাই দিচ্ছি বাংলাদেশ মার্কেটে অফিসিয়াল একমাত্র ফোন মাত্র 14,000 টাকায়, super AMOLED display, in display fingerprint, মাত্র 7,000 টাকা।
এটা 7,000 টাকা।
জি
এই 7,000 টাকার ফোন কি কিস্তিতে নেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই। এই ফোনটা যদি আপনি আমাদের কাছ থেকে নেন, টি শার্ট থাকবে, তা মানি ব্যাগ থাকবে, তারপর হচ্ছে নেক ব্যান্ড থাকবে, ওটিজি থাকবে, তারপর হচ্ছে আপনার একটা ব্যাক কভার থাকবে, পাশাপাশি ব্যাকপ্যাক থাকবে।
একটা টি শার্ট থাকবে, একটা ওয়ালেট থাকবে, নেক ব্যান্ড থাকবে একটা। হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। itel ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা আইটেলের অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন বেস্ট অফার প্রাইসে, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও চলে আসলাম আইটেলের একটি অফিসিয়াল ব্র্যান্ড শপে। এখানে দেখতে পাচ্ছেন আইটেলের প্রত্যেকটা অফিসিয়াল ফোন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফোনের সাথে চমৎকার কিছু গিফট অফার থাকবে এবং এখানে আপনারা পেয়ে যাবেন সহজ কিস্তির সুবিধা। সামান্য কিছু ডাউন পেমেন্ট করে এবং সামান্য কিছু ডকুমেন্ট দিয়ে আপনি কিন্তু প্রত্যেকটা ফোনে কিস্তির সুবিধায় নিতে পারবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে ইফাজ ট্রেড, আর এটা হচ্ছে রামপুরার মধ্যে একমাত্র অফিসিয়াল ব্র্যান্ড শপ। আর এটার লোকেশনটা হচ্ছে ঢাকা রামপুরায়। রামপুরা আসার পর আপনারা পূর্ব হাজিপাড়া চলে আসবেন। এখানে এসে দেখতে পাবেন যে একটি পেট্রোল পাম্প রয়েছে, যেটা সিএনজি পেট্রোল পাম্প। সেটা ঠিক একটু সামনে আসলে আইটেলের এই অফিসিয়াল শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা সবসময় পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন শাহিন ভাইকে। মূলত শাহিন ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে আইটেলের যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন এবং কি কি অফার থাকবে, কিভাবে কিস্তি নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন শাহিন ভাইকে, দেখতে পাচ্ছেন আইটেলের সব অফিসিয়াল ফোনগুলো। ভাই, আজকে ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আমাদের হচ্ছে ফার্স্টে যে ফোনটা দেখাবো সুপার একটা হট মডেল, যেটা হচ্ছে super S26 ultra, 6 ultra.
super S26 ultra, একেবারে নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট, তাই তো?
জি জি, একবারে নতুন লঞ্চ।
ওকে, এটা স্পেশালিটি কি ভাই একটু বলেন আমাদের।
এটা হচ্ছে গিয়ে ফার্স্ট অফ অল হচ্ছে এই ফোনটাতে পাবেন ফার্স্ট টাইম বাংলাদেশে আমরা হচ্ছে আন্ডার 20K number 1 product, যে কার্ভ ডিসপ্লে 6000 mAh এর একটা ব্যাটারি ফোন নিয়ে আসছি। মূলত আমরা অফিসিয়াল যে ফোনগুলো থাকে কার্ভ ডিসপ্লে ফোনগুলোতে 5000 mAh এর ব্যাটারি থাকে, বাট এটাতে 6000 mAh এর একটা ব্যাটারি পাবেন।
6000 mAh এর ব্যাটারি, তারপরও এতটা স্লিম।
জি, এরপরে হচ্ছে গিয়ে সব থেকে স্লিকেস্ট ফোন 6.8 মিলিমিটারের একটা থিকনেস পাবেন।
দেখেন, আমরা বলবো যারা 6000 mAh এর ব্যাটারি চাচ্ছেন, 6000 ব্যাটারির মধ্যে আমার মনে হয় সবচেয়ে স্লিম ফোন এইটাই মনে হয়।
জি, সব থেকে স্লিম ফোন এটা রাইট now under 20K number 1 smartphone.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ক্যামেরাতে কেমন হয় ভাই এটা?
এবং ক্যামেরাতে যদি বলি পিছন 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্ট হচ্ছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা এটাতে দেওয়া হয়েছে।
ওয়াও, দেখেন জোস একটা ক্যামেরা
পাশাপাশি এই ফোনটাতে হচ্ছে গিয়ে 1.5K resolution, যেটা একটা ফ্ল্যাগশিপ ফোনে যে রেজুলেশন থাকে আমরা সেই এই ফোনে প্রোভাইড করতেছি 1.5K resolution. পাশাপাশি 144 হার্টজের একটা রিফ্রেশ রেট পাচ্ছেন আপনি, 144 হার্টজ।
144 হার্টজ। আচ্ছা, খুবই স্মুথ একটা ফিল পাওয়া যাবে।
খুবই স্মুথ একটা পারফরমেন্স পাবেন। এবং এটা হচ্ছে গিয়ে আপনার IP64 water and dust resistance পাবেন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এই ফোনটাতে হচ্ছে AI rain proof touch use করা আছে। আপনারা যদি বৃষ্টি নামে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে পানি যদি পড়ে আপনি হচ্ছে গিয়ে স্মুথলি ভেজা অবস্থায় স্মুথলি কাজ করবে।
হুম হুম, মানে ভেজা অবস্থায়ও ডিসপ্লে কাজ করবে।
জি, এখানে লেখা আছে AI rain proof touch.
হুম হুম,
এই ফোনটাতে হচ্ছে গিয়ে পাশাপাশি নর্মালি আমরা 1 বছরের ওয়ারেন্টি থাকে ম্যাক্সিমাম সব ব্র্যান্ডগুলোতে, বাট এই ফোনটাতে আমরা 6 ইয়ারের ফ্লুয়েন্সি একটা ওয়ারেন্টি দিয়ে দিয়েছি, 6 বছর।
6 বছরের।
মানে কাস্টমার হচ্ছে এখন যদি ফোন নতুন কিনে নিলে যে পারফরমেন্স পাবে, আপনি 6 বছরের আপনি সেম পারফরমেন্স পাবেন, পারফরমেন্সটা ড্রপ করবে না।
ওয়াও। হুম হুম, মানে 6 বছরের মধ্যে হ্যাং ল্যাগ এগুলা সমস্যা হবে না।
না না না, এটা হচ্ছে 6 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিয়ে দিতেছি আমরা।
গেমিং এর জন্য কেমন হয় ভাইয়া?
গেমিং এর জন্য হচ্ছে কি আমরা যে গেমিং লাভার্সি ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, আমরা এই ফোনটা দিয়ে সবকিছু খেলতে পারবো। মানে এটাতে একটা নতুন চিপসেট ইউজ করছে, যেটা হচ্ছে অনলি 6 ন্যানোমিটার একটা চিপসেট, তো পাওয়ারফুল একটা প্রসেসর।
সবকিছু হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার কাছে কিন্তু ক্যামেরাটা ভাই অনেক ভালো লাগছে, কারণ এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনি এত ভালো ক্যামেরা, আপনি একটু ভালো করে দেখিয়ে নেবেন এখানে এক্সপিরিয়েন্স করার জন্য হলেও শপটিতে আপনারা ভিজিট করতে পারেন।
হ্যাঁ, এটাতে এই প্রাইসের ভিতরে সবথেকে ক্যামেরা। জি,
তো ভাই এটা কয়টা ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে?
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 8/128 মাত্র 19,990 টাকা, 8/256 21,990 টাকা।
ওকে, দুইটা ভেরিয়েন্ট, একটা 22,000 টাকা, একটা 20,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
জি, একটা 20,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা, চমৎকার এই ফোনটা যাদের কাছে ভাই এই যে 20,000 এবং 22,000 টাকা নাই, তারা কি করবে, তারা কিভাবে নেবে?
জি, তারা যদি চান আমাদের এখানে সহজ কিস্তির মাধ্যমে মাত্র নামে মাত্র কিছু টাকা ডাউন পেমেন্ট করে একটা এনআইডি কার্ড এবং হচ্ছে বিকাশ স্টেটমেন্ট দিয়ে এই ফোনটা হচ্ছে কি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবে।
হুম, ওকে, মানে সামান্য কিছু ডাউন পেমেন্ট করবে এবং এই কয় মাসে দিতে পারবে সে?
সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়ে আপনি এটা চাইলে আপ টু 9 মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন। 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে আমরা এটা এখান থেকে প্রোভাইড করতে পারবো।
ওকে ওকে, চমৎকার এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে আমরা প্রথমেই হচ্ছে আপনি যদি বক্সের কথা বলি, যে বক্সের ভিতরে আপনি একটা ইয়ারবাডস পেয়ে যাবেন, নিশ্চিত একটা অরিজিনাল আইটেলের ইয়ারবাডস, যেটা হচ্ছে গিয়ে চার্জিং ব্যাকআপ যদি বলেন 39 আওয়ার্স প্লে টাইম পাবেন এটাতে, এবং হচ্ছে ইয়েস 100%।
মানে এই ফোনটা কিনলে নিশ্চিত একটা আইটেলের অরিজিনাল ইয়ারবাডস। ওয়াও ভাই, এটা কি কিস্তির মাধ্যমে নিলেও দিবেন?
এবং পাশাপাশি এটাতে আপনি পাবেন এআই নয়েজ ক্যান্সেলিং সিস্টেম, যেটা হচ্ছে আমরা জি আপনার 2000 টাকার এএনসি যেটাকে বলি আমরা, 2000 টাকার হচ্ছে উপরে বাজেটে আপনার এই ইয়ারবাডসটা কিনতে লাগে।
হ্যাঁ, এআই নয়েজ ক্যান্সেলেশন থাকবে। হ্যাঁ, ওকে, এএনসি এএনসি,
তো সেম আপনি অরিজিনাল একটা ইয়ারবাডস পাবেন, আপনি ফোনটা কিনলেই পাবেন, কিস্তি নেন ক্যাশে নেন যেটাতে নেন।
ওকে। আর কিছু দিবেন নাকি সাথে?
পাশাপাশি এই ফোনটাতে হচ্ছে গিয়ে আমরা আরও দিব টি শার্ট দিব আইটেলের পক্ষ থেকে, আপনার একটা টি শার্ট, তারপর হচ্ছে গিয়ে আপনার একটা ওয়ালেট থাকবে, তারপর হচ্ছে নেক ব্যান্ড থাকবে, তারপর হচ্ছে আপনার গ্লাস প্রোটেক্টর থাকবে, তারপর হচ্ছে আপনার হেডফোন থাকবে।
একটা টি-শার্ট থাকবে। হ্যাঁ, একটা টি-শার্ট। আর কি দিবেন সাথে? একটি ওয়ালেট, ওয়ালেট, হ্যাঁ, নেক ব্যান্ড, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি আমরা এত কিছু দিচ্ছি, আপনি যে বাসায় নিয়ে যাবেন ক্যারি করার জন্য আমরা স্পেশাল একটা ব্যাকপ্যাক দিয়ে দেবো, যাতে আপনার নিয়ে যাওয়ার যাতে কোনো সমস্যা না হয়।
ওকে, হ্যাঁ, একটা ব্যাগও দিয়ে দিবেন। ও ভাই, হিউজ গিফটের অফার, হিউজ। আমরা বলবো যারা এখানে আসতে পারবেন তারা তো এখানে নিবেনই, যারা ঢাকার বাইরে রয়েছেন কুরিয়ার নিতে চাচ্ছেন তারাও কিন্তু সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে শুধু প্রোডাক্ট এবং গিফট সবকিছু পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করতে পারবেন, সেই সুবিধা পাবেন।
ইয়েস, অবশ্যই অবশ্যই।
যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। শাহিন ভাই, এরপরে কোনো দেখাবেন?
এরপরে দেখাবো হচ্ছে আমাদের হচ্ছে S25।
S25, এটা স্পেশালিটি কি বলেন ভাইয়া?
হ্যাঁ, এটার স্পেশালিটি আমরাই দিচ্ছি বাংলাদেশ মার্কেটে অফিসিয়াল একমাত্র ফোন, মাত্র 14,000 টাকায়, super AMOLED display, in display fingerprint এবং ক্যামেরাও যদি বলি 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে 32 মেগাপিক্সেলের camera,
লকটা একটু খুলে দেন ভাই, একটু দেখাই দিই। আসলে সবচেয়ে কম প্রাইসের মধ্যে যারা হচ্ছে AMOLED display, in display fingerprint চাচ্ছেন বাংলাদেশে যারা অফিসিয়াল ফোনের মধ্যে, তাদের জন্য বেস্ট হতে পারে।
full HD plus display.
এটা হচ্ছে S25। হ্যাঁ ওকে, আচ্ছা এটা ক্যামেরাটা কত হবে ভাইয়া?
S25। ক্যামেরা হচ্ছে সামনে 32 মেগাপিক্সেল, পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে চমৎকার।
আপনার পাশাপাশি এই ফোনটাতে দেওয়া আছে রিং লাইট। আপনার ক্যামেরার পিছনে আমরা যারা হচ্ছে গিয়ে টিকটক করি বা ভিডিও করি, আপনার এখানে রিং লাইট দেওয়া আছে।
হ্যাঁ
এবং এছাড়া আপনি এই রিং লাইটটা ফোন কল আসলে, মেসেজ আসলে, নোটিফিকেশন আসলে আপনার হচ্ছে গিয়ে শো করবে যে আপনার একটা নোটিফিকেশন আসছে।
ও জোস জোস, দেখেন দারুণ একটা ফোন।
জি,
এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা হচ্ছে একটাই ভেরিয়েন্ট, 6 GB RAM, 128 GB storage, মাত্র 14,000 টাকা, 13,990 টাকা।
দাম কত? 13,999 টাকায় একটা অফিসিয়াল ফোন, তাও আবার কি দেখেন AMOLED display, in display fingerprint.
super AMOLED.
হ্যাঁ 6 জিবি 128 জিবি
জি, 6 জিবি 100, 6 জিবির সাথে আরও চাইলে এক্সট্রা আপনি আরও 8 জিবি আপনি বাড়াই নিতে পারবেন ভার্চুয়াল র্যাম হিসাবে, 14 জিবি র্যাম পেয়ে যাবেন।
বাড়ায়া আপনার হচ্ছে প্রায় কত 14 জিবি র্যাম করা যাবে এটাতে।
জি,
আচ্ছা তো চমৎকার এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে হলে কত টাকা দিতে হবে ভাইয়া?
মাত্র 3194 টাকা। এবং হচ্ছে আপনার এনআইডি কার্ড এবং বিকাশের সিম কার্ডটা নিয়ে আসবেন, তাহলেই আপনি এই ফোনটা 6 মাসের কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
দেখেন মাত্র 3200 টাকা দিবেন এবং আপনি কিন্তু পেয়ে যাবেন একটা AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের 14 GB RAM এবং পেয়ে যাবেন 128 জিবি স্টোরেজের একটি ফোন।
128 জিবি স্টোরেজ।
ভাই এই ফোনটা যারা আপনার কাছে পারচেজ করবে তার জন্য কি অফার দিচ্ছেন?
এই ফোনটা যদি আপনি আমাদের কাছ থেকে নেন, টি শার্ট থাকবে, মানি ব্যাগ থাকবে, তারপর হচ্ছে নিক ব্যান্ড থাকবে, ওটিজি থাকবে, তারপর হচ্ছে আপনার একটা ব্যাক কভার থাকবে, পাশাপাশি ব্যাকপ্যাক থাকবে।
একটা টি শার্ট থাকবে, একটা ওয়ালেট থাকবে, নিক ব্যান্ড থাকবে একটা, হ্যাঁ ওকে, অনেকগুলা গিফট আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি
তবে গিফটের মধ্যে কিছু কিছু গিফট কিন্তু আবার স্টক থাকা পর্যন্ত আপনারা পাবেন, সেটা একটু মনে রাখবেন।
হ্যাঁ, যারা আগে আসবেন তারা আগে পেয়ে যাবেন।
ওকে চমৎকার। তারপরে আমরা কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব হচ্ছে CT 100, CT 100,
CT 100। ভাই এটা তো এই যে এই সেই ফোন না এটা?
yes, itel magnetic speaker হচ্ছে গিয়ে সাথে ফ্রি পাবেন বক্সের ভিতরে।
হ্যাঁ gift. আচ্ছা আচ্ছা দেখেন একটু কাভারটা লাগান না ভাইয়া। দেখেন এই যে এই স্পিকারটা কিন্তু ফোনটা কিনলেই আপনারা সম্পূর্ণ গিফট হিসাবে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে কাভারটা,
আর এটা জাদুটা কি জানেন, এটা কিন্তু স্পিকারটা আপনি যে ফ্রি পাবেন, কোথায় লাগাবেন, কোথায় রেখে গান শুনবেন, দেখেন এই জাস্ট এখানে এই যে লেগে গেল। দেখেন এখন যদি আমি স্পিকারটাও ধরি তাও ফোনটা পড়বে না, ছেড়ে দেন ভাই। দেখেন এতটা স্ট্রং ম্যাগনেটিক একটা কাভারের মধ্যে কিন্তু স্পিকারটা আপনারা লাগাতে পারবেন।
ফোনটা পড়বে না, তাও ফোনটা পড়বে না। জি,
ভাই এই যে স্পিকার দিচ্ছেন, এছাড়া আর কি কি স্পেশালিটি আছে, কেন কিনবে এই ফোনটা?
এই ফোনটাতে হচ্ছে গিয়ে আমরা দিতেছি 5200 এমএএইচ এর ব্যাটারি। পাশাপাশি হচ্ছে গিয়ে এটার যেই আপনার লুকিংটা আপনি যদি দেখেন, আমাদের ফ্ল্যাগশিপ যে ফোনগুলো থাকে, নর্মালি যে ফোনের ডিজাইন থাকে তার থেকে হচ্ছে আকর্ষণীয় একটা ডিজাইন।
5200 mAh। আসলে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এবং হ্যাঁ, এবং 3D curve body, এবং হচ্ছে কি এটাতে স্মুথনেসের জন্য 90 হার্জের একটা রিফ্রেশ রেট ইউজ করা আছে, খুবই স্মুথলি কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং হচ্ছে গিয়ে আপনার এটাতে আপনার চার্জারটা ফাস্ট চার্জার ইউজ করা আছে এবং ক্যামেরাটাও খুবই ভালো।
ওকে, আচ্ছা এই যে হ্যাঁ ক্যামেরাটাও আমি একটু দেখাই দিব যদি ভিউয়ার্সদেরকে, ক্যামেরাটা একটু দেখাই দিই।
হ্যাঁ,
ভাইয়া বললো যেটা, দাম কত ভাই এটা?
এটা মাত্র 11,990 টাকায়,
নাই, এত টাকা নাই ভাই আমার কাছে, কিভাবে নেবো ভাই?
মাত্র 2874 টাকা নিয়ে আসলে আমরা ফোনটা দিয়ে দিব আপনাকে, মাত্র 2874 টাকা।
2874 টাকা, 2874 টাকা দিলে দেখেন এই ফোন আপনি পেয়ে যাবেন কিস্তির সুবিধায়।
জি,
বাকি টাকা 6 মাসে পরিশোধ করবেন, মাসে মাসে কিস্তির টাকা পরিশোধ করার জন্য কিন্তু এখানে আসতে হবে না, ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
ঘরে বসে পরিশোধ করুন,
এবং স্পিকারটা কিস্তির মাধ্যমে নেন, ক্যাশ টাকা নেন, যে কোনো ভাবে নিলেই গিফট হিসাবে কিন্তু আপনারা ইনবক্সে পেয়ে যাবেন। ভাই এটা ছাড়া আর কি কি দিবেন?
ইনবক্সেই পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আপনার গ্লাস প্রোটেক্টর দিব, হেডফোন দিব, আপনার হচ্ছে গিয়ে ব্যাক কাভার দিব, ব্যাকপ্যাক দিব, 5টা গিফট দিব এই ফোনটার সাথে।
সব দিয়ে দিবেন। ওয়াও ভাই, যারা কুরিয়ারের মাধ্যমে নেবে অনেকে চিন্তা করে ভাই শাহিন ভাই আসতে পারতাছি না ভাই, একটু পাঠায় দেন।
আমরা অবশ্যই আপনার হচ্ছে ফোন আমরা ভিডিও করে ফোন এবং হচ্ছে গিফট প্যাক করে আপনার ভিডিও কল দিয়ে কনফার্ম করে তারপর পাঠিয়ে দেবো।
ওকে চমৎকার, আমরা এই ফোনটাও দেখে নিলাম। মনে রাখবেন এটা কিন্তু আইটেলের সিটি 100, হিউজ স্টক আছে, কার কয়টা লাগবে আপনারা এখান থেকে নিতে পারবেন। ভাই নেক্সট কোনটা দেখবো?
নেক্সট দেখবো হচ্ছে আমরা একটা 10,000 মিলি এম্পিয়ারের একটা ফোন।
এটা কেমনে সম্ভব ভাই?
এটা সম্ভব, এটা ইয়েস, এটা itel বলেই সম্ভব।
10,000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি কিভাবে সম্ভব দেখি?
10,000 এমএইচ এর একটা ফোন।
হ্যাঁ আচ্ছা, এই যে ফোনটা আমরা হাতে নিলাম, দেখেন ফোন কিন্তু আবার কোনো মোটা নাই তেমন একটা। হ্যাঁ আচ্ছা, এটা কত?
হ্যাঁ, স্লিম।
এটা মানে এটার মধ্যে কত এমএইচ এর ব্যাটারি আছে?
এটা হচ্ছে 6000 এমএইচ এর ব্যাটারি পাবেন ফোনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি আমরা একটা দিব পাওয়ার কেস,
এই যে পাওয়ার কেসটা, মানে এটা কাভার হিসাবেও কাজ করবে।
4000 এমএ কাভার হিসেবেও কাজ করতে পারবেন, আপনার হচ্ছে চার্জ হিসেবেও কাজ করবে।
ওকে, পাওয়ার ব্যাংক, পাওয়ার, হ্যাঁ পাওয়ার কেস আর কি।
4000 এমএইচ এর একটা পাওয়ার কেস পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে কি আমরা যদি ট্যুরে যাই, কারেন্ট যদি যারা দেশ গ্রামে থাকি যদি বেড়াতে যাই, চার্জ না থাকলে আপনার হচ্ছে এই পাওয়ার কেসটার মাধ্যমে আপনি ফোনটা 2 দিনের উপরে ব্যাকআপ পেয়ে যাবেন।
ওকে হ্যাঁ হ্যাঁ, মানে এক কথায় এই দুইটা মিলিয়ে আপনি 10,000 এমএইচ এর ব্যাটারি ব্যাকআপটা পেয়ে যাবেন।
10,000 এমএইচ এর ব্যাটারি। এবং এটা হচ্ছে আমাদের পাওয়ার 70 মডেলটা, আপনার এটা 6 GB RAM, 128 GB storage, মাত্র 11,490 টাকায় পেয়ে যাবেন। 490 টাকা, 11,500 টাকায় এই ফোন পেয়ে যাবেন।
11,490 টাকা, মানে 11,500 টাকার মধ্যে পাওয়ার 70 এই প্রোডাক্টটা 6000 মিলিঅ্যাম্পিয়ার এখানে, আরো 4000 কেসে, সবকিছু মিলিয়ে আপনি 11,500 টাকা।
জি, ইয়েস, 11,500 টাকা।
দেখেন এটা কিন্তু চমৎকার একটা ব্যাপার।
এবং 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন এই ফোনটাতে।
হ্যাঁ 120 হার্জের রিফ্রেশ রেট, ক্যামেরা ভালো হবে না তো?
ক্যামেরা 100%, আপনি ক্যামেরা দেখেন, ক্যামেরা অনেক সুন্দর এবং খুবই স্লিম।
ওকে হ্যাঁ, জোস ক্যামেরা, জোস, খুব ভালোই ক্যামেরা। মানে বুঝতে হবে প্রাইস কিন্তু অনেক কম ভাই।
হ্যাঁ,
এই যে বললেন 11,500 টাকায় এত কিছু দিচ্ছেন ভাই, তো এই 11,500 টাকার ফোনটা শুনে তো অনেকেই নিতে চাইবে, অনেকে ভাববে যে ভাই এত টাকা তো ম্যানেজ করতে পারি নাই।
মাত্র 2,500 টাকায় দিব, মাত্র 2,500 টাকায়, মাত্র 2,500 টাকায় দিয়ে দিব।
2500 টাকা, 2500 টাকা দিলে ফোন দিয়ে দিবেন।
শুধু একটা এনআইডি কার্ড নিয়ে আসবেন এবং হচ্ছে একটা বিকাশের সিম কার্ড নিয়ে আসবেন, আমরা আপনাকে ফোন দিয়ে দিব একদম সহজে।
ওয়াও জোস। হ্যাঁ একদম সহজ ভাই, এগুলো কিন্তু সবার কাছে আছে এখন, এমন না। তবে যদি জব আইডি কার্ড আনতে পারেন আর একটু সহজ হয়ে যাবে, কম সময় হয়ে যাবে আর কি।
জব আইডি কার্ড, হ্যাঁ, কম সময়ের জন্য, অথবা যাদের জব আইডি কার্ড নাই, বাসার একটা হচ্ছে যদি পানি বিলের কাগজ নিয়ে আসেন তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আনলে সুবিধা হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনের সাথে হচ্ছে গ্লাস প্রোটেক্টর থাকবে, পাওয়ার কেস, এই ফোনটার সাথে হচ্ছে পাওয়ার কেস পাবেন, পাশাপাশি কিন্তু আরো এক্সট্রা একটা ব্যাক কভার দিয়ে দিব আমরা।
তাই নাকি?
ইয়েস, দুইটা কাভার, মানে হচ্ছে গিয়ে পাওয়ার কেস এবং আরো একটা কাভার পাবেন, হেডফোন পাবেন, তারপর হচ্ছে গিয়ে আপনার নিক ব্যান্ড পাবেন একটা, এই নিক ব্যান্ডটা দিয়ে দিব, এবং হচ্ছে একটা ওয়ালেট দিয়ে দিব।
জোস জোস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার গিফট অফারগুলো দেখেন। একটা ওয়ালেট, হ্যাঁ
তবে আমাদের কিছু কিছু গিফট আছে যেগুলো হচ্ছে গিয়ে থাকা পর্যন্ত পাবে, যে আগে আসবে আগে নিয়ে যেতে পারবে।
স্টক থাকা আপনারা চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি নেওয়ার জন্য, কারণ এই অফারটা স্পিকার, হ্যাঁ
পাশাপাশি আমাদের আরো কিছু অফার থাকবে, যেমন স্পিকার দিয়ে দেবো কিছু ফোনের সাথে। আমাদের আন্ডার 10K আছে, ওই ফোনগুলোর সাথে স্পিকার থাকবে, গ্লাস প্রোটেক্টর থাকবে, হেডফোন থাকবে, এগুলো সব আমরা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এরপরে আমাদের কোন ফোন দেখাবেন?
এরপরে দেখাবো হচ্ছে A90।
A90, হ্যাঁ।
আমাদের রিসেন্টলি কয়েকদিন আগে লঞ্চ করছে এই মডেলটা। এটা হচ্ছে আপনার 4 GB RAM, 128 GB স্টোরেজের এবং 5000 mAh এর ব্যাটারি এবং হচ্ছে গিয়ে আপনার ফাস্ট চার্জার দেওয়া আছে। পাশাপাশি এটা হচ্ছে আপনার 36 মাসের একটা ল্যাগ ফ্রি ওয়ারেন্টি দেওয়া আছে এই ফোনটাতেও।
হুম হুম, ওকে
আপনার 36 মাসের ভিতরে যদি আপনার হ্যাং স্লো ল্যাগ করে, কোম্পানি ফ্রি সার্ভিস প্রোভাইড করে দিবে।
ওকে ওকে, চমৎকার।
এটা খুবই স্লিম ফোন, 5000 ব্যাটারি, মাত্র হচ্ছে 9990 টাকা, 4 128 দুইটা ভেরিয়েন্ট হয়, আর 990।
এটার প্রাইসটা কত ভাইয়া? 4/128, 9990, মানে 10,000 টাকার মধ্যে 4/128 একটা ফোন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে পাশাপাশি চাইলে আপনি আরও 8 জিবি এক্সট্রা বাড়াতে পারবেন। টোটাল এটা 12 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ হয়ে যাবে, মাত্র 10,000 টাকা।
ওকে, দাম হচ্ছে মাত্র 10,000 টাকা। আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য
আপনার 2394 টাকা, 2394 টাকা কিস্তির মাধ্যমে নিতে, 6 মাসের কিস্তি নিয়ে নিতে পারবেন।
2394 টাকা হলে কিস্তির মাধ্যমে 6 মাসের কিস্তিতে এখান থেকে আপনারা নিতে পারবেন। এর সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে এটা আরও একটা ভেরিয়েন্ট আছে আপনার 12 জিবি 64 জিবি, মানে আপনার মেইন র্যাম 4 জিবি, পাশাপাশি 64 জিবি স্টোরেজ।
ওকে, 12/64, হ্যাঁ। ওইটার দাম কত?
ওটার দাম মাত্র 8990 টাকা, 990 টাকা।
হ্যাঁ, 8990 টাকা। ওইটাও তো কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ, ওইটাও কিস্তির মাধ্যমে ওই আপনার হচ্ছে 2200 বা 2300 টাকার মধ্যে আপনি এই ফোনটা নিতে পারবেন,
2200 টাকার মতো দিলে কিস্তির মাধ্যমে 6 মাসের কিস্তিতে এখান থেকে নিতে পারবেন।
জি।
এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে হচ্ছে আমরা ব্যাক কভার দিয়ে দিব, স্ক্রিন প্রোটেক্টর দিব, ওটিজি দিব, হেডফোন দিব, এসব আমরা হচ্ছে অ্যাজ ইউজুয়াল যা দরকার 5 থেকে 6টা গিফট দিয়ে দিব ফোনটার সাথে।
হুম হুম, ওকে, চমৎকার। এই ফোনটাও দেখলাম ভাইয়া। নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট আমাদের হচ্ছে গিয়ে আপনার A50 আছে।
A50, হ্যাঁ,
A50 এটা হচ্ছে 4/64 হয়, একটা ভেরিয়েন্ট হয় আপনার 4/64 8490 টাকা। এটা 8990 টাকা ছিল, এখন হচ্ছে এটাতে 500 টাকা ডিসকাউন্ট চলতেছে, 8490 টাকা।
8490 টাকা। ওকে, 8490, হ্যাঁ।
জি, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি।
এটা কত জিবি? 4/64, হ্যাঁ হ্যাঁ।
এটার আরও ভেরিয়েন্ট আছে আপনার হচ্ছে A50c একটা আছে, আর A50 এটা আর একটা ভেরিয়েন্ট হচ্ছে 2/64, ওইটা হচ্ছে আপনার মাত্র 7690 টাকা, 690 টাকা, 2 জিবি 64 জিবি।
A50c, হ্যাঁ, 2/64, ওটার দাম কত? 7690 টাকার মধ্যে। ওটা 2 জিবি 64 জিবি এবং আরো 2 জিবি বাড়িয়ে 4 জিবি করা যাবে এমন, তাই তো?
না, ওটাতে হচ্ছে আপনি আরও 4 জিবি বাড়াতে পারবেন।
4 জিবি বাড়াতে পারেন, তারপরে 6 জিবি র্যাম করা যাবে ওটার মধ্যে।
হ্যাঁ, 6 জিবি র্যাম করা যাবে।
আচ্ছা, তো এই দুইটা ফোনই কিস্তির মাধ্যমে চাইলে নিতে পারবে।
হ্যাঁ, এটাতে আপনার A50c আছে, এটা হচ্ছে 2/32 মাত্র 7000 টাকা।
এটা 7000 টাকা।
জি
এই 7000 টাকার ফোন কি কিস্তিতে নেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই, মাত্র 2200 টাকা বা 2300 টাকা দিলে আপনি এই ফোনটা কিস্তি নিতে পারবেন।
ভাই দেখেন, কিছু কিছু ফোনে তো, হ্যাঁ, কিছু কিছু ফোন নিতে গেলে ডাউন পেমেন্টই দেওয়া লাগে 7000, 8000, 9000 টাকা।
হ্যাঁ
আর এটা কিন্তু 7000 টাকা হলে আপনি ক্যাশ টাকাই নিতে পারবেন।
হ্যাঁ,
তারপরেও না ভাই, এখন আমার কাছে 7000 টাকাও নাই, কিন্তু ফোন লাগবে। আপনার জাস্ট শুধু নিজের ভোটার আইডি কার্ড, ফ্যামিলি মেম্বারের একজন ভোটার আইডি কার্ড এবং আপনার বিকাশ স্টেটমেন্ট দিলেই কিন্তু এখান থেকে কিস্তির সুবিধায় এই ফোনটাও আপনি নিতে পারবেন।
ভোটার হ্যাঁ, তাও আমরা মাত্র 4 মাস না, এই ফোনটা আমরা 6 মাস কিস্তিতে দিতে।
কত? 1500 টাকার মধ্যে 6 মাসের কিস্তি 1500 অথবা 1700 টাকা এরকম ডাউন পেমেন্ট করলেই মনে হয় ফোন নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, না, এটা হচ্ছে 2300 টাকার মতো লাগবে।
2300 টাকা।
জি,
আচ্ছা, 2300 টাকা দিলে এই ফোনটা নিতে পারবেন, বাকি টাকাটা আপনি 6 মাসের কিস্তি, মাসে মাসে কিস্তি ঘরে বসেই পরিশোধ করতে পারবেন।
6 মাসের কিস্তিতে মাসে মাসে নিতে পারবেন, পরিশোধ করতে পারবেন।
এই দুইটা ফোনের জন্য কি কি অফার থাকবে ভাইয়া?
এই ফোনের জন্য আমরা হচ্ছে দাম কম এই জন্য যে গিফট দিচ্ছি কম দিব এমন না বিষয়টা।
হ্যাঁ,
আমরা এই ফোনটাতে হচ্ছে কি আপনার same back cover, screen protector, OTG cable, headphone, আপনার হচ্ছে গিয়ে যদি পসিবল হয় আমরা একটা এই ফোনটার সাথে একটা স্পিকারও দিয়ে দিব, যদি আমাদের স্টকে থাকে আমরা এই স্পিকারটাও আপনার এই ফোনটার সাথে দিয়ে দিব।
ওকে, চমৎকার। আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে রামপুরা পূর্ব হাজিপাড়া, এখানে একটা সিএনজি পেট্রোল পাম্প আছে, ওইটার হচ্ছে একটু সামনে আগাইলেই আপনি ইফাজ ট্রেড, আমাদের আইটেলের এই এরিয়ার একমাত্র ব্র্যান্ড শপ, এই শপটা অফিসিয়াল ব্র্যান্ড শপ যেটা, এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, একমাত্র অফিসিয়াল ব্র্যান্ড শপ। হ্যাঁ, ওকে
এবং আসলে আমি অবশ্যই থাকবো, আপনারা সবাই চলে আসবেন, যত দ্রুত আসবেন তত গিফট থেকে শুরু করে এবং হচ্ছে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কিস্তি এবং ক্যাশের মাধ্যমে নিতে পারবেন।
ওকে ওকে। আচ্ছা, এবং আমরা বলবো হ্যাঁ, যারা হচ্ছে ঢাকার বাইরে রয়েছেন কুরিয়ারের মাধ্যমে নিলেও কিন্তু গিফট অফারগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
তো ভাই স্মার্টফোন তো অনেকগুলোই দেখালেন, আপনাদের ফিচার ফোনের কালেকশন থাকবে নাকি, আছে নাকি?
জি হ্যাঁ অবশ্যই আমাদের অনেকগুলো ফিচার্স আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন চমৎকার চমৎকার হিউজ কালেকশন আছে।
আমাদের হচ্ছে যেমন কিছু মডেল,
হ্যাঁ,
যেমন নতুন কিছু মডেল আসছে,
আচ্ছা, কত টাকা থেকে কত টাকা পর্যন্ত পাওয়া যায় এই ফিচার ফোনগুলো?
1000 থেকে শুরু করে আমাদের হচ্ছে গিয়ে আপনার 4000 টাকার উপরে, 4000 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই তো আইটেলের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হ্যাঁ আইটেলের অফিসিয়াল প্রোডাক্ট এই ফিলিপটা।
ওকে, দেখেন জোস জোস। যারা হচ্ছে এখনো কিন্তু অনেকে চাচ্ছেন যে আপনারা হচ্ছে বাটন ফোন ইউজ করবেন, ফিচার ফোন ইউজ করবেন, তাদের জন্য কিন্তু অনেক কালেকশন আছে, বাছাই করে একটা নিতে পারবেন।
এবং আরও একটি চমৎকার প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে স্যামসাং এর ফ্লিপ।
আচ্ছা, এটা হচ্ছে ফ্লিপ। ও ভাই, অস্থির অস্থির। দাম কত এটা?
এটা মাত্র 3200 টাকা।
3200 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ মাত্র 3200 টাকা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
এটা হচ্ছে খুবই স্লিম, পাতলা এবং ফ্লিপ ফোন, যারা কম বাজেটের ভিতরে একটা ফোন, সুন্দর ফোন ইউজ করতে চান।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, এক ভিডিওতে হয়তো বা সব মডেল দেখানো পসিবল হবে না আপনাদের, মানে 1000 টাকা থেকে শুরু করে এর মধ্যে কিন্তু আপনার শুরু হবে প্রাইসটা, ভালো ভালো ফোনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ 1000 থেকে শুরু করে আপনি 4000 টাকা পর্যন্ত আমাদের এই ফিচার ফোনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।